আবারও উদ্ধার বিপুল পরিমাণে ব্রাউন সুগার, প্রায় কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার। প্রায় দেড় কেজি ব্রাউন সুগার সহ দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করল Malda র বৈষ্ণবনগর থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন ভিন রাজ্যের বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে রাতে বৈষ্ণবনগর থানার আঠারো মাইল এলাকায় অভিযান চালান পুলিশ কর্মীরা। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে দুজনকে আটক করে তল্লাশি চালানো হয়। সেই সময় উদ্ধার করা হয়েছে এক কেজি চারশো চুয়ান্ন গ্রাম ব্রাউন সুগার। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে গোলাম মোস্তাফার বাড়ি কালিয়াচক থানার সুলতানগঞ্জ বিশ্বাসটোলা এলাকায়। অন্যজন অনিল চৌধুরী বিহারের ভাগলপুর জেলার বাসিন্দা। আজ ধৃতদের Malda জেলা আদালতে পেশ করে হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে। ধৃতদের জেরা করে মাদক কারবার সম্পর্কে আরও তথ্য জানা যাবে বলে আশাবাদী পুলিশ কর্মীরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
कालो क्या है सर?
লাস্ট দুদিন মধ্যে আমরা চারটা কেস করেছি ব্রাউন সুগার রিকভারির। ওখানে আমরা আটজনকে অ্যারেস্ট করেছি। ওর মধ্যে একটা লোক বৈষ্ণবনগর, পাঁচটা লোক কালিয়াচক আর দুটা লোক বিহার থেকে বিলং করছে। টোটাল যে সিজার হয়েছে ওটা হচ্ছে অ্যারাউন্ড থ্রি কেজিস। আর এরপর এর আগেও আমরা যে সাপ্লায়ার আর যে যে রিসিভার আছে ওর কিছু নাম আমরা পেয়েছি, ওটা আমরা আর ডেভেলপ করছি কি এই কেস যে সিজার আছে এর ইনফরমেশন নিয়ে আমরা আর যদি সিজার করতে পারি। और
सर, अमाउंट कितना कितना का होगा अमाउंट कुल मिला के?
कुल मिला के around two to three crore हो सकता है, जो आपका मार्केट वैल्यू एक्साइज के हिसाब से है। बाकी जो लोकल मार्केट में वैल्यू थोड़ा उससे कम होगा, क्योंकि वो लोग रॉ मटेरियल से डील करते हैं, इसीलिए रिटेल लेवल पे वो ज़्यादा कम होता है, इसीलिए।
सर बिहार का भी है,
बिहार से दो बंदे अरेस्ट हुए हैं, वो यहाँ से लेके जा रहे थे, मतलब এখান থেকে যে সাপ্লায়ার আছে ওখান থেকে রিসিভ করে ওরা একটা লোক নিয়ে যাচ্ছিল ভাগলপুর, একটা মাধেপুরা বিহার। আর ওর সঙ্গে আমরা লোকাল যে লোক আছে ওনাকেও অ্যারেস্ট করেছি কিছু কিছু। বাকি আমরা নাম পেয়েছি, ওটাও আমরা রেড করেছি, কিন্তু বাড়িতে ছিল না কিছু কিছু। তারপরে আমরা ওটাকেও এফআইআর করেছি, আমরা ওনাকেও অ্যারেস্ট করব।
রিমান্ডে নেওয়া হয়েছে।
এজেন্ট যে অ্যারেস্ট হয়েছে ওনাকে আমরা রিমান্ডে নিচ্ছি। আর মতলব কে কে ইনভলভ আছে ওর নাম, কিন্তু যার নাম আমরা অলরেডি পেয়ে গেছি ওখানে আমরা রেড করেছি। কিছু লোককে আমরা ধরে নিয়েছি, কিছু লোককে আমরা মতলব ওরা বাড়িতে ছিল না, আমরা ওর জন্য ফার্দার রেডস করব।
सर, शुधु बिहार शुधु बिहार जो है ना और भी और दूसरा स्टेट में इसमें शामिल है?
নেই, আমরা বলছি কি বিহার থেকে ওরা এখান থেকে এখানে নিয়ে মানে এখানে এসেছিল, এখান থেকে নিয়ে যাবে ওখানে। তো এখান থেকে সাপ্লাই এখান থেকে নিয়েছে, তারপরে ওখানে হয়তো ওখানে সাপ্লাই করবে সবাইকে। তো এ মতলব যে লোককে আমরা ধরেছি ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে আগেও যদি ও এসেছে এখানে তো কার থেকে এই জিনিস পেয়েছে আর মতলব টাকা কীভাবে, যে পেমেন্ট কীভাবে হচ্ছে ওটা আমরা বের করছি।
ঠিক আছে।
Thank you.
ঠিক।